ফের নদী ভাঙ্গনের চরম আকার নিল দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহের সীমান্ত গ্রাম জারিধরলা ও দরিবস দুটি গ্রাম। ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়ি নদীগর্ভে চলে গিয়েছে, আর এই দুটি গ্রামে নদী বাঁধ না হওয়াতে তাদের এই চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে, এমনটাই এলাকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহের জারিধরলা ও দরিবস দুটি গ্রাম ভারত বাংলাদেশ সীমান্তে ঘেঁষা গ্রাম দুটির একদিকে প্রচণ্ড বেগে ধরলা নদী প্রবাহিত এবং অপর দিকগুলি বাংলাদেশ সীমানা দিয়ে ঘেরা। ফলে অনেকটা দ্বীপের মতো অবস্থাও ভাসমান এই দুটি গ্রাম। বেশ কিছুদিন ধরে এই গ্রাম দুটিতে ধরলা নদীর ভাঙন শুরু হয়েছে। এবছরেই বেশ কয়েকটি বাড়ি নদী গর্ভে চলে গিয়েছে। প্রায় কয়েকশো বিঘা চাষের জমি ইতিমধ্যেই নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। সময় যতই গড়িয়ে যাচ্ছে, নদীর ভাঙন ততই বেড়ে চলেছে। আরও বেশ কিছু বাড়ি ও একটি স্কুল ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। এ বিষয়ে গীতালদহ 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনারুল হক বাবু বলেন, জারিধরলা ও দরিবস দুটি গ্রামে নদী বাঁধ না থাকাতে শিঙিমারি নদীর ভাঙনে দুটি গ্রামের ইতিমধ্যেই 70 থেকে 80টি পরিবারের বাসস্থান নদী গর্ভে চলে গিয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও সেচ মন্ত্রীকে বাঁধ নির্মাণের বিষয়টি জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইনি। আজকেও 6 থেকে 7টি বাড়ি নদী গর্ভে চলে যায়। তিনি আরো বলেন, যদি এরকম নদী ভাঙন চলতে থাকে তাহলে আগামী দিনে একটি প্রাইমারি স্কুল, 1 থেকে 150 পরিবারের বাড়িঘর ও একটি বাজার নদী গর্ভে চলে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও জেলা প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে দু দুটি গ্রাম ভারতের মানচিত্র থেকে মুছে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Gitaldaha 2 নম্বর অঞ্চলের অন্তর্গত দড়িবাস ও জারিধরলা বুথের শিঙিমারি নদীর বা ধরলা নদীর যে নদী বয়ে যাচ্ছে, সেই নদীর পাশে দুটো গ্রাম, দড়িবাস ও জারিধরলা। সেই গ্রামে প্রায় 70 থেকে 80টা বাড়ি অলরেডি নদীগর্ভে চলে গিয়েছে। কিন্তু আমরা আজকে ইরিগেশনে এর কমপ্লেন দিয়েছি এবং সেচ মন্ত্রীকে আমরা জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমরা তার সুফল পাইনি। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, এখনও আজকে প্রায় ছয় সাতটা বাড়ি নদীগর্ভে চলে গেল। কিন্তু আর একটা জিনিস আমরা লক্ষ্য করছি, যদি এরকম ভাঙন থাকে তাহলে আগামী দিনে একটা প্রাইমারি স্কুল এবং 100-150 বাড়ি এবং একটা বাজার নদীগর্ভে চলে যাওয়ার সম্ভাবনা চলছে। তাই প্রশাসনের কাছে আমরা আবেদন রাখছি, খুব দ্রুতভাবে যদি এর ব্যবস্থা নেওয়া না হয় তাহলে দু দুটো গ্রাম প্রায় উঠে যাওয়ার দিকে চলছে।